পারুলিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মোটরসাইকেল ও ফ্রিজ কাপ হাডুডু ফুটবল টুর্নামেন্টের খেলার প্রস্তুতি চলছে। এ সময় আয়োজক কমিটি জানান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হলো। এ সময় তারা বলেন,
তারা যারা টিম নিতে আগ্রহী, তারা আমাদের নাম্বার আছে, পোস্টার আছে, পোস্টারের নাম্বারে যোগাযোগ করবে। আমাদের সাথে কথা বলে আমরা টিম দিয়ে দেবো। রহমান রহিম। পারুলিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মোটরসাইকেল ও ফ্রিজ কাপ হাডুডু টুর্নামেন্টের শুভ উদ্বোধন আগামী 31শে অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টায় হতে যাচ্ছে। আমাদের এখানে কমিটি গঠন আছে প্রায় 60 জন, উপদেষ্টা পরিষদ আছে। আমরা কমিটি, কোনো টিম আমাদের কমিটির মধ্যে থাকবে না। আমরা চাই খেলাটা ভালোভাবে পরিচালনা করে যেন আমরা এই গ্রামীণ যে ঐতিহ্যবাহী খেলা হাডুডু, সেটা আমরা যেন উপহার দিতে পারি। আমরা যে আয়োজনের চেষ্টা করতেছি, ইতিপূর্বে পারুলিয়া বা তথা হাতীবান্ধা এই ধরনের আয়োজন হয়নি। আমরা খুব ভালোভাবে চেষ্টা করতেছি যেন ভালোভাবে আয়োজন হয়। এখানকার প্রথম পুরস্কার হলো মোটরসাইকেল টিভিএস, আর দ্বিতীয় পুরস্কার হলো ফ্রিজ। খেলা উদ্বোধন হবে 31শে অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টায়। আমরা এরপরে আমরা জানিয়ে দেবো যে কোন কোন টিমের খেলা হচ্ছে। প্রতি টাইপে হলো 5000 টাকা।
পারুলিয়া সচেতন যুব সমাজ কর্তৃক আয়োজিত মোটরসাইকেল ও ফ্রিজ কাপ টুর্নামেন্ট, হাডুডু মোটরসাইকেল ও ফ্রিজ কাপ টুর্নামেন্ট 2025 পারুলিয়া বাজারেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই খেলাটির বিশেষ আকর্ষণ হইল যে গ্রাম বাংলার ঐতিহ্য এবং জাতীয় খেলা হাডুডু আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি এই হাডুডুটাকে, এই জাতীয় খেলাটাকে আবারও মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। আর এখানে বিশেষ আকর্ষণ যে অত্র জেলায় সেরকম কোনো হাডুডু খেলা হয় না। আমরা চেষ্টা করব অত্র জেলায় যেন সবচেয়ে ভালো এবং আকর্ষণীয় এই খেলাটি আমরা উপহার দিতে পারি। এবং আমি বিশেষ করে যারা টিম নিতে আগ্রহী তাদেরকে বলবো, আপনারা আসেন, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবেই এখানকার খেলাটি উপহার দিয়ে, এবং বিশেষ করে আমাদের এখানে স্থানীয় কোনো টিম থাকবে না যেহেতু, সেহেতু আপনারা অবশ্যই টিভি এবং মোটরসাইকেল এবং ফ্রিজটা আপনারাই নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
পারুলিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত হাডুডু কাপ টুর্নামেন্ট 2025, যেহেতু বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হচ্ছে হাডুডু, এই জন্য আমাদের যুব সমাজ তো মাদক এবং জুয়ার দিকে আচ্ছন্ন, তাদেরকে মাঠে ফেরানোর জন্য এবং সমাজকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা এই খেলার আয়োজন করছি। তো আগামী 31শে অক্টোবর আমাদের এই খেলা প্রথম ম্যাচ শুরু হবে ইনশাল্লাহ এবং উদ্বোধন হবে 31 তারিখ। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা সাংবাদিক ভাইদের যে যোগাযোগের নাম্বার দিব, সেই যোগাযোগ নাম্বার, সেই যারা যারা টিম নিতে আগ্রহী তারা সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তাদেরকে টিম দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আশা করি এই খেলার মাধ্যমে আর কি যুব সমাজ আর খেলার মধ্যে ফিরে আসবে এবং মাদক এবং জুয়া থেকে বিরত থাকবে।